শরীরটা ন্যাস করেছে, মেলা দিন খেলা হয় না। তোমাদের কি খেলাধুলা করার ইচ্ছা হয় না রে?
বস, আপনি তো খেলাধুলা না করেন, আমরা কিভাবে খেলাধুলার কথা মাথায় উঠাবো?
বস, পুরাই একটা মাল যাইতেছি।
বস, এটা জোস মাল, জোস।
বস, খেলা হয়ে যাক।
এ তোরা যা, মালটাকে ধরিয়ে আন।
বস, মালটাকে আনছি।
মালটাকে সোজা কর আগে।
কি সমস্যা তোমার? আমাকে দিয়ে ওরা নাকি খেলাধুলা করবে।
ওখানে গিয়ে লুকাও।
হ্যাঁ, আমাদের মালকে লুকিয়ে রাখছে।
ধর।
বস, আর কাল্লাটা কি ফেলে দেবো?
আর কাল্লা ফেলাইলে আমাদের মালকে আমরা পাবো না।
বস, আপনি এর একটা ব্যবস্থা করেন।
মালটা কই রাখছিস?
আমি বলবো না।
আমার হাত থেকে কোনো কোনো শিকার পালা নাই, তুই আমার শিকার শিকারকে লুকিয়ে রাখবি?
এভাবে বললে শুনবেন, আগে দুই একটা লাড়া দেন।
বস, আশেপাশে মালটা আছে, খোঁজো।
নাম তাড়াতাড়ি উঠে আও।
বস, পাসি মালটাকে।
এবার তুমি কি বাঁচাবে?
তুমি এখানে কি করো?
আমি এই দিক দিয়ে যাচ্ছি, তো ওরা তাতে অ্যাটাক করছে।
তুমি কোথায় যাচ্ছিলা?
বাসা।
এখন তুমি বাসা যাও, ওরা ডিস্টার্ব করবে না।
তোমার বাসা কোন দিকে?
এই পাশে, তুমি ওই পাশে না, বাসা যাও।
আজ তো খেলা হইল না, আর একদিন খেলামো।
বস, তোমরা চিন্তা করো না, আমি একটা টুকটুকি মাল দেখবো।
ঠিক আছে, আবার তো বাড়ি যাই।
আমরা কষ্ট করে ইউটিউবে ভিডিও বানাই, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব হয় না, তোমরা ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি।